আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি AssetHubBD থেকে। কাঠার উপরে জি প্লাস এইট আটতলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলাতে ফার্স্ট ফ্লোর অ্যাপার্টমেন্ট, দুই হাজার একুশে হ্যান্ডওভার। এখানে পার্কিং পাবেন তেরোশো সত্তরের সাথে। এখানে গ্যাস নাই, উত্তরমুখী রাস্তা, খুবই চমৎকার পরিবেশ। আমরা বাইরের আউটলুক, গ্রাউন্ড ফ্লোর এবং লিফট লবি দেখে এখন ফ্ল্যাটে প্রবেশ করব। ফ্ল্যাটের অ্যারেঞ্জমেন্টটা খুবই চমৎকার। তিন বেড, তিন বাথ, ডাইনিং, ড্রয়িং, কিচেন, দুইটা বারান্দা পাবেন দুইটা রুমের সঙ্গে, সাথে দুইটা অ্যাটাচ টয়লেট পাবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা যে অ্যাপার্টমেন্টটা দেখছি এটা পূর্ব আজমপুর, Dakshinkhan, Uttara ছয় নাম্বার সেক্টর থেকে পূর্ব দিকে রেল লাইনটা ক্রস করে ছয় সাতশো গজ যদি আমরা আসি তাহলে অ্যাপার্টমেন্টটা পাবো। লোকেশনটা খুবই চমৎকার, ফিউচার কমিউনিকেশনটা অসাধারণ। এইটা এখান থেকে আপনারা Uttara হয়ে আবদুল্লাপুর হয়ে বাই রোডে যে কোনো ডিস্ট্রিক্টে চলে যেতে পারবেন খুবই ইজিলি। এছাড়া আপনি যদি ট্রেনে যেতে চান এয়ারপোর্ট স্টেশন থেকে যেতে পারবেন। আর যদি দেশের বাইরে কিংবা দেশে এয়ারে যেতে চান সেক্ষেত্রে তো এয়ারপোর্ট খুবই কাছে পাচ্ছেন। এছাড়া যদি ফিউচার কমিউনিকেশন আমি বলি, খুবই চমৎকার। আর এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ে হচ্ছে, যেটা গাজীপুর থেকে শুরু করে আপনার চলে যাবে মতিঝিল এবং শনির আখড়া। আর একটা রুট চলে আসবে আপনার বাইপাইল থেকে শুরু করে শনির আখড়ার দিকে। এছাড়া মেট্রো রেল পাবেন, এমআরটি ওয়ানের কাজ চলছে, যেটা Gulshan, রামপুরা হয়ে এদিকে গাজীপুরকে কানেক্ট করবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা অ্যাপার্টমেন্টের লিভিং, ডাইনিং, ফার্স্ট বেড এবং থার্ড বেডটা দেখলাম। কিচেনটা দেখতে পাচ্ছি, কিচেনের সঙ্গে কমন টয়লেটটা দেখছি। এরপরে আমরা দেখব সেকেন্ড বেড, সেকেন্ড বেডের সঙ্গে অ্যাটাচ টয়লেট এবং বারান্দা। প্রিয় দর্শক শ্রোতা, যারা কম বাজেটে তিন বেডরুমের বারো তেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট করছেন, পূর্ব আজমপুর Dakshinkhan হবে তাদের জন্যে বেস্ট অপশন। কারণ এখানে রাস্তা এবং সোয়ারেজের কাজ চলছে, যার কারণে এখানকার প্রাইসটা এখনও আপনারা কম পাচ্ছেন।
আমরা এই অ্যাপার্টমেন্টটার দাম রাখছি আটষট্টি লক্ষ টাকা। তো এই আটষট্টি লক্ষ টাকা দুই বছর পরে কিন্তু থাকবে না, কারণ যখন মেট্রো রেল চালু হয়ে যাবে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে চালু হয়ে যাবে এবং এখানকার বাই রোডের যে কমিউনিকেশন, আবদুল্লাপুর থেকে যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। এছাড়া এয়ারপোর্ট এবং রেলওয়ে স্টেশন পাচ্ছেন আপনি হাতের নাগালে। তো দর্শক শ্রোতা, আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিবেন। এছাড়া আমরা নতুন একটা উইংস চালু করেছি, ইন্টেরিয়র ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট। আপনারা যারা ইন্টেরিয়র করতে চান, ডিজাইন করতে চান, যে কোনো জমি জমা সংক্রান্ত যে কোনো সমস্যার কারণে আমাদেরকে ফোন করতে পারবেন। তো ডিয়ার ভিউয়ার্স, দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।